বাঘকে ঘিরে রোমাঞ্চ নেই এরকম খুব কম লোকই আছেন। তাই গল্পে, উপন্যাসে, সাহিত্যে, শিকারের কাহিনী থেকে ভ্রমণ কাহিনী সর্বত্রই বাঘের উপস্থিতি অবাধ। তার মধ্যে যদি হয় সুন্দরবনের বাঘ, ভ্রমণ প্রিয় রোমাঞ্চপ্রেমী বাঙালির মন উচ্ছ্বাসে ভরে যায়। শোনা যায় সতেরোশো বিরানব্বই সালে ইংরেজ সেনাপতি হেক্টর মুনরোর পুত্র সুন্দরবনে বাঘ শিকার করতে এসেছিল। বাঘের হাতে তার প্রাণ যায় মাত্র সতেরো বছর বয়সে। তবে এরকম ঘটনা একটি নয়, প্রতি বছর সুন্দরবন এলাকায় বহু মানুষ বাঘের হানায় প্রাণ দেয়, যাদের কেউ কেউ তাদের খাবারে পরিণত হয়। বাঘের হাতে নিহত পুরুষের স্ত্রীকে বলা হয় বাঘ বিধবা। শোনা যায় সুন্দরবন এলাকায় এক ধরনের বিশ্বাস প্রচলিত আছে, স্বামী মাছ শিকারে বা মধু আহরণে গেলে স্ত্রী ব্রত পালন করেন। এর মধ্যে রয়েছে প্রসাধনী ব্যবহার না করা, ভাজা পোড়া না খাওয়া ইত্যাদি। সুন্দরবনের মানুষখেকো বাঘ নিয়ে বিশ্বের গুরুত্বপূর্ণ প্রাণী গবেষক ও পরিবেশবিদদের গবেষণার শেষ নেই। মার্কিন গবেষক সাই মন্টগমেরি তার বই Spell of the Tiger the Man Eaters of সুন্দরবনে বলেছেন, বিশ্বের অন্যান্য এলাকায় বাঘের ক্ষেত্রে কদাচিৎ মানুষ খাওয়ার ঘটনা ঘটলেও সুন্দরবনের বাঘের ক্ষেত্রে এই সংখ্যাটি অনেক। মন্টগমেরি জানিয়েছেন, শতবর্ষ ধরে সুন্দরবনের বাঘের খাবারের তালিকায় রয়েছে মানুষ। প্রথমে আমরা জানব সুন্দরবনের বাঘের আকৃতি ও ওজন সম্পর্কে। পৃথিবীতে যত বাঘের প্রজাতি আছে সবচাইতে ছোট সুন্দরবনের বাঘ। ম্যানগ্রোভ বনে টিকে থাকবার জন্য বিবর্তনের মাধ্যমে দেহের আকৃতি ক্রমশ ছোট হয়ে এসেছে। ওজনও অন্যান্য প্রজাতির বাঘের তুলনায় কম, গড়ে নব্বই থেকে একশো কুড়ি কেজি। আবার সুন্দরবনের বাঘেদের বিচরণ ভূমিও ছোট, প্রায় পনেরো থেকে কুড়ি বর্গ কিলোমিটার। সুন্দরবন জুড়ে খাল, বিল, নদী, গাছপালা থাকায় বাঘ চলাচলের স্থান সীমিত। অন্যান্য অঞ্চলের বাঘকে ষাট থেকে একশো বর্গ কিমি এলাকা জুড়ে বিচরণ করতে দেখা যায়। যেমন সাইবেরিয়ান বাঘের বিচরণ ভূমি পাঁচশো থেকে হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত, কারণ সাইবেরিয়ায় স্থানের অভাব নেই। বিশ্বের অন্যান্য অঞ্চলের বাঘ প্রধানত গরু, মোষ, হরিণের মতো বড় বড় প্রাণী খেয়ে টিকে থাকে, কিন্তু সুন্দরবনের বাঘ হরিণ, শুয়োর, বানরের মতো ছোট ছোট প্রাণী ছাড়াও জলের মাছ ও কাঁকড়া খেয়েও জীবন ধারণ করে।
সুন্দরবনের বাঘের গায়ের রং হলুদ থেকে হালকা কমলা রং হয়। এদের ডোরার রং হয় গাঢ় খয়েরি থেকে কালো। তবে শুনতে অবাক লাগলেও ঘটনাটা সত্যি, মানুষের ফিঙ্গারপ্রিন্টের মতোই ইউনিক প্রতিটি বাঘের ডোরা। প্রতিটি বাঘকে চিহ্নিত করার সবচেয়ে প্রধান উপায় হলো এদের গায়ের ডোরা। পৃথিবীতে যত বাঘ আছে তাদের একটির ডোরার সঙ্গে অন্যটির ডোরার কোনো মিল নেই। অর্থাৎ বাঘের স্ট্রাইপ দেখলে বোঝা যায় এটা ক বাঘ না খ বাঘ। সারা পৃথিবীর প্রত্যেকটি বাঘের স্ট্রাইপ একের চাইতে অন্যটির আলাদা। সুন্দরবনের বাঘ ভালো সাঁতার কাটতে পারে। অনেক বিশেষজ্ঞই মত দিয়েছেন যে এই বাঘেরা এক কিমি নদী অনায়াসে পার করতে পারে। এবার আমরা সুন্দরবনের বাঘের প্রকৃতি সম্পর্কে জানব। এখানকার বাঘ একা থাকতে ভালোবাসে। বাঘের বাচ্চার বয়স দু বছর হলে বাচ্চাদের থেকে আলাদা হয়ে যায়। দৈনিক পাঁচ থেকে পনেরো কেজি মাংস খায়। পুরুষ বাঘ তিরিশ কেজি পর্যন্ত মাংস খেয়ে নিতে পারে। বাঘ সাধারণত অন্ধ হয়ে জন্মগ্রহণ করে। জন্মের পর প্রথম এক সপ্তাহ পর্যন্ত বাঘের বাচ্চা পুরোপুরি অন্ধ থাকে। বাঘেরা নিঃশব্দে শিকারের পিছু নেয়, অতর্কিতে আক্রমণ করে। এ সময় এদের গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে পঁয়ষট্টি কিমি হয়। জলেও শিকার ধরতে পারে ঘন্টায় বত্রিশ কিমি বেগে সাঁতার কেটে, লঞ্চের থেকেও বেশি গতিবেগ। শরীর ঠান্ডা রাখতে এরা অনেক সময় জলে নামে। বাঘের মিলন বছরে যে কোনো সময় হতে পারে। বাঘিনীদের গর্ভাবস্থা একশো তিন থেকে একশো পাঁচ দিনের হয়। বাঘ রাতেই বেশি শিকার করে। শিকারের সময় শ্বাসনালী কামড়ে ধরে দম বন্ধ করে মারে। বাঘের ক্যানাইন দাঁত চার ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, ব্লেডের মতো ধারালো নখ। সামনের পায়ের নখ তিন ইঞ্চি। বাঘের চোখ পিউপিল গোলাকার। সাধারণত সকালে এবং সন্ধ্যায় শিকার ধরে। বাঘ তাদের এলাকা চিহ্নিত করে ইউরিনের মাধ্যমে। বাঘ সাধারণত দূরবর্তী বাঘেদের সঙ্গে যোগাযোগ করার জন্য গর্জন করে। পুরুষ বাঘ উদার হয়ে থাকে, স্ত্রী বাঘ ও শাবকদের আগে খেতে দেয়। এছাড়াও সুন্দরবনের বাঘের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, যেমন নদীতে জোয়ার এলে তারা আগে থেকে বুঝতে পারে। বনের মধ্যে পায়ের থাবায় জল লাগলে তারা উঁচু জায়গায় চলে যায়, গাছের ডাল পেলে সেটাকে আঁকড়ে ধরে রাখে। অনেক সময় স্থানীয় মৎস্যজীবীরা খেয়াল করেছেন মাথা উঁচু করে জোয়ারের জলের সাথে বাঘিনী যাচ্ছে, সঙ্গে তার একটি শাবক। নিজেকে বাঁচাতে বাঘিনীটি গাছের ডাল ধরে নিলে চোখের সামনে শাবকটি ভেসে যায়। জ্যৈষ্ঠ মাসের দিকে জোয়ারের জল অন্যান্য তুলনায় বেশি থাকে, সেই সময় তাদের জীবন প্রতিকূলতার মধ্যে দিয়ে কাটে। এছাড়াও চোরা শিকারীদের সঙ্গে লড়াইও বাঘেদের জীবন আরও প্রতিকূল করে তোলে। এই সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছে উপস্থিত বুদ্ধির জোরে। তবে সুন্দরবনের বাঘের চরিত্র ক্রমশ বদলাচ্ছে, এরকমটা মনে করছেন স্থানীয় অধিবাসীরা এবং জীববিজ্ঞানীরা।
ব্যাঘ্র প্রকল্প এলাকার চারপাশে যারা থাকেন, স্থানীয় বহু মানুষের কাছ থেকে জানা যায় সুন্দরবনের বাঘ আর আগের মতো নেই, তারা ক্রমশই বুদ্ধিমান হচ্ছে। আগে বাঘ যেখানে শিকার করত সেখানে আরও শিকার পাওয়া যাবে এই আশায় রোজই একই জায়গায় লুকিয়ে থাকতো, ফলে মানুষ সাবধান হয়ে যেত। কিন্তু এখন বাঘেরা একই জায়গায় মানুষকে আক্রমণ করার পর পরের দিন অন্য জায়গায় লুকিয়ে থাকে অতর্কিতে আক্রমণ করবে বলে। অর্থাৎ তারা বুঝতে শিখেছে একই জায়গায় রোজ ওত পাতলে শিকার পাবে না, ফলে মানুষের পক্ষে বুঝতে অসুবিধে হচ্ছে বাঘ কোথা থেকে কোথায় যেতে পারে। এবার আমরা জানব সুন্দরবনের বাঘ নরখাদক কেন, অর্থাৎ সুন্দরবনের বাঘ কেন ম্যান ইটার হয়ে উঠল। এই নিয়ে গুরুত্বপূর্ণ প্রাণী গবেষক ও পরিবেশবিদদের মধ্যে অনেক মতভেদ রয়েছে। যেমন মন্টেগমেরি তার বইতে সুন্দরবনের বাঘ নরখাদক হয়ে উঠবার পেছনে কারণ উল্লেখ করেছেন। জার্মান জীববিজ্ঞানী হুবার্ট হেনরিচসের একটি গবেষণার কথা উল্লেখ করেছেন যে এলাকার বাঘ হিংস্র হওয়ার কারণ সুন্দরবনের লবণাক্ত জল। সুন্দরবনে বৃষ্টি জমা জল ছাড়া আর সবই লবণাক্ত, যা বাঘের যকৃৎ ও কিডনিকে আক্রান্ত করে। এতে বাঘের শরীরে এক অস্বস্তি তৈরি হয় যা তাকে হিংস্র করে তোলে। হুবার্ট যে জরিপ করেছিলেন তাতে দেখা গেছে বাঘ সবচেয়ে বেশি আক্রমণ করেছে সেই সব জায়গায় যেখানে কাছাকাছি লবণাক্ত জলের উপস্থিতি বেশি। যদিও এই তথ্যের কোনো প্রমাণ নেই। মন্টগমেরি তার বইতে বাঘের মানুষ খাওয়ার কারণ হিসাবে উল্লেখ করেছেন ফারাক্কা বাঁধ নির্মাণ হওয়ার আগে গঙ্গার জলের সাথে ভেসে আসা মৃতদেহকে। বাঘ সেগুলো খেয়ে মানুষের মাংসের স্বাদ পেতে শুরু করে এবং নরখাদক হয়ে ওঠে। এছাড়াও বলেছেন সুন্দরবনের জেলেরা মাছ ধরবার জন্য বিশেষ পদ্ধতিতে জাল পেতে রাখতেন, সেই মাছ খেতে বাঘ আসতো। বাঘে মানুষের সংঘর্ষে মানুষ প্রাণ হারালে ক্ষুধার্ত বাঘ তা খেতে শুরু করে। যদিও অনেক জীববিজ্ঞানী মনে করেন ক্ষুধার্ত বাঘের সাথে বাঘের মানুষ খাওয়ার প্রত্যক্ষ সম্পর্ক নেই, কারণ যে বাঘের স্বভাব নয় মানুষ খাওয়া, সে মানুষকে হত্যা করলেও খাবে না। বাঘকে ঘিরে সুন্দরবন অঞ্চলে গড়ে উঠেছে নানান বিশ্বাস ও পূজিত হয়েছেন লৌকিক দেবদেবী। স্থানীয়রা বিশ্বাস করেন বাঘের দেবী হলেন বনবিবি, যা মানুষের রক্ষাকর্ত্রী। তাই তারা বাঘের মুখে পড়লে বনবিবির নাম করে মন্ত্র উচ্চারণ করলে বাঘ পালিয়ে যাবে কথা বিশ্বাস করেন। সুন্দরবনে মধুর চাক ভাঙতে বা কাঠ কাটতে যারা যান তারা বনে যাওয়ার আগে বনবিবির পুজো করেন। প্রতিকূল পরিবেশে টিকে থাকতে গিয়ে খাদ্যের অভাবে এবং চোরা শিকারীদের আক্রমণে বাঘের সংখ্যা ক্রমশই কমে আসছে। বাঘ প্রকৃতির একটি সম্পদ, বাঘকে বাঁচিয়ে না রাখলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে, তাই বাঘকে বাঁচানো দরকার।